প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ লাইভে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমার সাথে একজন বিশেষ মানুষ আছেন লাইভে, আমার স্যার, এবং আপনারা জানেন ওনাকে সবাই চেনেন আসলে, যিনি আসলে তারকা তৈরি করেন এবং দীর্ঘ 15 বছর ধরে যিনি সোহাগ ডান্স ট্রুপকে আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করছে, আমাদের বাংলাদেশের one of the best dance choreographer Ivan Shahriar Sohag. সবাইকে হাই বলে দাও।
হ্যালো।
আমি স্যারকে তুমি করেই বলি, এজন্য তুমি করেই বলছি। আপনারা অনেকেই হয়তো রিলেট করতে পারবেন যারা স্যারের স্টুডেন্ট আছেন সারা বাংলাদেশে, তাদের জন্যই কিন্তু আজকে স্পেশাল লাইভ সেশনটা। তো তাদের জন্যই কি আজকের লাইভটা বলো?
একদম নৃত্যপ্রেমী যারা ছেলেমেয়েরা, অভিভাবক বা নাচকে যারা ভালোবাসে, ধারণ করে, তো সেই সকল নৃত্যপ্রেমী মানুষ এবং নৃত্য শিক্ষক যারা আছে সারা বাংলাদেশে, যারা প্রাতিষ্ঠানিক শিক্ষা দেয়, নৃত্যশিল্পী বানায়, নৃত্যশিল্পীর কারিগর যারা, তাদের জন্য এই লাইভ আজকে।
আজকে হচ্ছে সারা বাংলাদেশে যারা হচ্ছে নাচ করছো, তোমরা যারা আমাদের চেয়ে ছোট আছো, যারা মাত্র শুরু করেছো, তাই না? একদম স্টার্টিং থেকে তো, একদম কত বয়স থেকে রেজিস্ট্রেশন করতে পারবে?
হ্যাঁ, 4 বছর বয়স থেকে
4 বছর। তো 4 বছর বয়স থেকেই রেজিস্ট্রেশন করতে পারবে আমাদের সোহাগ ডান্স ট্রুপের যেই নতুন একটা কম্পিটিশন। এই কম্পিটিশনটার নাম কি হচ্ছে তুমি বলে দাও।
15 বছর প্রতি উদযাপন উপলক্ষে বিষয়ভিত্তিক নৃত্য প্রতিযোগিতা,
এটা হচ্ছে সোনার মুকুট জেতার একটা দারুণ সুযোগ রয়েছে। তো 64টি জেলা থেকে সবাই পার্টিসিপেট করতে পারবে। অনেকগুলো বিষয় রয়েছে, আমি একটু বলে দিই। সৃজনশীল নৃত্য, যেটাকে আমরা বলি হচ্ছে সাধারণ, না সাধারণ, আর লোকনৃত্য রয়েছে, কত্থক রয়েছে, ভরতনাট্যম রয়েছে, ওডিসি, মণিপুরি, বলিউড ডান্স যারা চাও করতে, মানে যারা হচ্ছে ইন্টারন্যাশনাল ডান্স ফর্মে চাও, কন্টেম্পোরারি চাও, ইনফ্যাক্ট সিনেমার গানে নাচেরও তোমাদের সুযোগ রয়েছে।
সাধারণ নৃত্য সৃজনশীল
এখন তো সিনেমার গানেও অনেক সুন্দর সুন্দর স্টেপ দিয়ে অনেকে পারফর্ম করে।
এবং দলীয় নৃত্য।
ইয়াস, দলীয় নৃত্য। এই 10টা সেক্টরে আসলে আমরা কিভাবে কাজটা করছি এটা তুমি একটু বলে দাও।
প্রতিটি শিল্পী যারা অনেকগুলো না প্র্যাকটিস করে, অনেক অনেক ফর্ম জানে যারা, তাদের জন্য সুবিধা। তো 60টি বিষয় নামতে পারবে কমপক্ষে,
মানে এক বা একাধিক বিষয় নাম দিতে পারবে।
এক বা একাধিক বিষয় নাম দিতে পারবে। তো সাধারণ নৃত্য, লোকনৃত্য, উচ্চাঙ্গের যেগুলো আছে আমাদের দেশে প্রচলন, মণিপুরী, কথক, ভরতনাট্যম, ওডিসি, এই 4টা বিষয়। সাথে হচ্ছে সিনেমার নাচ, কন্টেম্পোরারি এবং ইন্টারন্যাশনাল ডান্স ফর্ম মানে মডার্ন এবং দলীয় নৃত্য। এবং বয়সসীমা হচ্ছে 4 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 22 এবং 22 থেকে অনূর্ধ্ব।
4 থেকে কত? 9।
মানে এটার কোনো লিমিটেশন নেই। ওকে,
না, ইচ্ছা করলে তুই নামতে পারিস, সোনার মুকুট জিতে নিতে পারো।
আমার মনে হয় যে সোনার মুকুট জিতে নেওয়ার জন্য যে কেউ এখানে রেজিস্ট্রেশন করবে এবং রেজিস্ট্রেশনে একটা খুবই মিনিমাম ফি রয়েছে যেটা আসলে না নিলেই নয়। এবং রেজিস্ট্রেশনটা এখন কি ওপেন আছে ব্রাদার? এখন থেকেই ওপেন।
ওপেন আছে, ওপেন আছে।
ওকে, সো আমাদের সাথে আরেকজন আছেন, সো আমি একটু ওনাকে welcome করছি। হ্যালো ভাইয়া, how are you?
Hello hello.
So আপনি একটু ডিটেলস বলে দেন যে রেজিস্ট্রেশনটা আসলে তারা কিভাবে করবে। আমি ক্যামেরাটা নিয়ে নিচ্ছি।
আমাদের পেজে হচ্ছে কি গুগল ফর্ম করা আছে, ওইখানে সবাই গিয়ে ওইখানে সব ডিটেলস গুলো দেওয়া আছে। আপনার বয়স, নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে আমাদের সাথে অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন।
আর হচ্ছে যে যাদের রেজিস্ট্রেশন এভাবে করতে প্রবলেম, তারা 24 তারিখ সকালবেলা যেখানে প্রোগ্রামটা হচ্ছে কচিকাঁচা ভবন ঢাকা জাতীয় মিলনায়তনে, ওখানে এসে সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবেন। আর কোন দিন কোন নাচ হচ্ছে এটা কি বলে দিতে পারবে? হ্যাঁ,
আচ্ছা, আগামী 24, 25 এবং 26 আগস্ট, ঠিক আছে? সো আমরা আছি এই মুহূর্তে ঢাকার পশ লাউঞ্জ মিরপুরে। তো এখানে আমাদেরকে খুব সুন্দরভাবে আতিথেয়তা করা হচ্ছে, স্যারের জন্য কফি, আর আমরা অলরেডি অনেক খাবার খেয়েছি, আরো আমাদের জন্য ডিনার আসতেছে। তো আমি ফার্স্টে একটা লেটার পেয়ে গেছি সোহাগ ডান্স ট্রুপের invitation. So thank you so much. এবং আমাদের সাথে কিন্তু আরো অনেক সেলিব্রিটি সুপারস্টাররা যুক্ত হচ্ছেন।
এদিকে আসো সবাই।
আপনারা জানলে হচ্ছে নিশ্চয়ই ইন্টারেস্টেড হবেন। তো আমাদের সাথে আসলে সুপারস্টাররা কারা থাকছেন সেটা স্যার বলবেন। তার আগে একটু বলে দিই, আমাদের এই আয়োজনটা হবে আগামী 23, 24 এবং 25। আমাদের সাথে সানি এসেছেন।
হ্যাঁ, সানি চলে এসেছে, নৃত্যশিল্পী সানি।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কম্পিটিশন সম্পর্কে ডিটেলস আপনারা অনেক কিছু শুনে ফেলেছেন। এর ভিতরে আমাদের 24, 25 এবং 26 তারিখে কম্পিটিশন চলবে। 24 তারিখে রয়েছে আমাদের সৃজনশীল নৃত্য, সিনেমার গানের নাচ আর হচ্ছে কথক নৃত্য। এবং সৃজনশীল নৃত্য 24 তারিখে, বাংলা সিনেমার গানের সাথে নাচ আর হচ্ছে কথক নাচ, এই তিনটে হচ্ছে 24 তারিখে।
আবারও বলো। কথক,
এবং 25 তারিখে থাকছে লোকনৃত্য, international dance form,
international dance form, এবং যদি এটাকে মডার্ন ডান্স হিসাবে যারা জানো সেটাও নামতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আর থাকছে হচ্ছে ভরতনাট্যম নৃত্য
Bharatanatyam, international dance form, modern এবং লোকনৃত্য।
আর হচ্ছে লোকনৃত্য।
এবার তৃতীয় দিন মানে 26 তারিখ
26 তারিখে থাকছে কন্টেম্পোরারি ডান্স, মণিপুরী নৃত্য, ওডিসি নৃত্য আর হচ্ছে দলীয় নৃত্য।
চারটি বিষয়। আবার বলো 26 তারিখে।
চারটি বিষয়: কন্টেম্পোরারি ডান্স, মণিপুরী, ওডিসি, দলীয়।
আর ফর্মের মূল্যটা বলে দাও।
আমাদের প্রতিটি একক বিষয়ের জন্য ফর্মের মূল্য থাকছে মাত্র 500 টাকা করে।
রেজিস্ট্রেশন ফর্ম 500।
আর যারা দলীয় বিষয়ে অংশগ্রহণ করবেন শুধুমাত্র 1000 টাকা ফর্ম। সেক্ষেত্রে দলীয় নাচের জন্য সর্বোচ্চ 9 জন প্রতিযোগী এবং সর্বনিম্ন 5 জন প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে।
আমাদের বিচারক মণ্ডলীর মধ্যে যারা রয়েছেন বাংলাদেশের যারা মানে মানে সত্যিকারের যারা নৃত্যশিল্পী বা নৃত্য শিক্ষক যারা, এবং ইয়াং জেনারেশন থেকে একদম সিনিয়র যারা আছে তারা তো রয়েছে, যারা কথক, ভরতনাট্যম, মণিপুরী যে যেই বিষয়ে পারদর্শী। এছাড়াও সিনেমার গানে রয়েছে এক ঝাঁক তারকা শিল্পী।
সেলিব্রিটি, ইয়েস,
সিনেমার গানেতেই শুধুমাত্র তারকা শিল্পীরা রয়েছে বা মডার্ন নাচেও তারকা শিল্পীরা রয়েছে, যেখানে এখন পর্যন্ত মেহজাবিন চৌধুরী, তানজিন তিশা, পূজা চেরি, পরিমণি, তমা মির্জা,
তমা মির্জা।
সবাই থাকছে।
তো সবাই এরকম আরো অনেক, ইমন, নীরব, সজল সহ আর আমাদের
মানে আমার মনে হয় যে বাংলাদেশের এমন কোনো তারকা নেই যারা Ivan Shahriar Sohag এবং সোহাগ ডান্স ট্রুপের সাথে কাজ করেনি।
এবং সঙ্গীত শিল্পী কোনাল কণা সহ অনেকেই আছে।
সঙ্গীত শিল্পীরাও আছে,
হ্যাঁ, সঙ্গীত শিল্পীরাও আছে সিনেমার গানে, যারা সিনেমার গানে কণ্ঠ দেয়।
কারণ তাদের গানেই তো আসলে নাচ পারফরমেন্সটা হবে।
হ্যাঁ, আরো স্পেশাল দিঘি আছে, তো আরো অনেকে আছে, সবার নাম এখন বলছি না, আরো অনেক সারপ্রাইজ রয়েছে।
ওগুলো আপনারা সোহাগ ডান্স ট্রুপের পেজ থেকে আপডেট পেয়ে যাবেন।
এছাড়াও ইয়াং জেনারেশন একদম মিম চৌধুরী, সিনথিয়া, রিদি শেখ থেকে শুরু করে আলিফ, শাওন, সানি, স্বপন, নাইম, হ্যাঁ এক ঝাঁক, ইচ্ছা, তারপরে বারিশ, তারপর
এক ঝাঁক নৃত্যশিল্পীরা আছেন। আমার মনে হয় নাম বলে শেষ করা যাবে না, অনেক অনেক তোমার ছাত্রীরা আছে এবং সারা বাংলাদেশেও।
হ্যাঁ মিসা আছে, লিমা আছে, মানে মানে সব মানে
ইয়েস,
চাঁদনি আপু থাকছে,
চাঁদনি আছে,
এমনকি তোমার ঢাকার বাইরে অনেক স্টুডেন্টরা আছে যারা চলে আসবে
এবং কলকাতা থেকেও আসছে, কলকাতা থেকেও আসছে
আসছে,
এই প্রোগ্রামে পার্টিসিপেট
এই প্রোগ্রামের জন্য, হ্যাঁ
বিচারক
করার জন্য,
বিচারক হওয়ার জন্য।
হিসেবে থাকছেন একজন।
এছাড়া রয়েছে আমাদের সেপ্টেম্বর মাসে গালা মানে প্রোগ্রামটা, যে প্রোগ্রামটা পুরস্কার বিতরণী হবে বাংলাদেশের যে কোনো একটি 5 স্টার হোটেলে। তো সোনার মুকুট কারা পাবেন সেটার জন্য তৈরি হন, স্বর্ণ খচিত মুকুট, সাথে হচ্ছে ফার্স্ট সেকেন্ড যারা চ্যাম্পিয়ন হবে তারাই পাবে শুধু মুকুট, চার বিভাগের চারজন।
চার বিভাগ থেকে
আর হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড পাচ্ছে স্বর্ণ মেডেল, এবং সেরা 7, এই তিনজন বাদেও সেরা 7 জন থাকছে, সেটার জন্য বিশেষ আরো কিছু কিছু অ্যাওয়ার্ড এবং পুরস্কার রয়েছে।
অ্যাওয়ার্ড।
সেক্ষেত্রে
আর এই একটু বলি ভাইয়া, এই পুরস্কারগুলো আপনারা নিতে পারবেন একদম নৃত্য গুরুদের হাত থেকে, যেটা আসলে প্রত্যেকটা ডান্স আর্টিস্টেরই একটা ড্রিম থাকে, এবং সেলিব্রিটিসরা তো থাকবেনই, তারপর আমাদের এই নৃত্য গুরুরা থাকবেন। তুমি চাইলে ওনাদের নামও বলতে পারো যে আমাদের সাথে কারা থাকবেন প্রোগ্রামে, এটা আমরা জানিয়ে দিব।
ওইটা এখন ফাইনাল করি আর একটু, দেন আমরা হ্যাঁ জানি যাব। আমি তারকা শিল্পীদেরকে যাদেরকে মোটামুটি ফাইনাল করেছি সে নামগুলো বলে দিয়েছি।
আর তাদের, হ্যাঁ, আর আমাদের এখানে মিডিয়া পার্টনার হিসেবে থাকছে একুশে টেলিভিশন। সো একুশে টেলিভিশন আমাদের সম্পূর্ণ প্রোগ্রামের মিডিয়া পার্টনার হিসেবে থাকবে। সোহাগ ডান্স ট্রুপ থেকে আমি বলবো টিমকে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, এবং আমাদের Ivan Shahriar Sohag স্যারের যেই ফেসবুক পেজটা আছে অথবা আইডি আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের রেজিস্ট্রেশন ফিটা থাকবে 500 টাকা অনলি, সেটা আপনারা খুব ইজিলি রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আপনারা কেউ রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হন, বা অনেকেই আছে অনেক জায়গা থেকে, ঢাকার বাইরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখানে নেটওয়ার্ক ইস্যুজের কারণে অনেকেই হয়তো রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারবেন না, আপনারা সরাসরি 24, 25, 26 তারিখে কচিকাঁচার কেন্দ্র এসে সরাসরি অন স্পট রেজিস্ট্রেশন করে ঢুকতে পারবেন, তাই না? সরাসরি অন স্পট রেজিস্ট্রেশনের সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন।
তো সেখানে 500 টাকা দিয়ে।
দলীয় নাচের জন্য একটু বিষয়টা বলে দাও, যে কোনো গানই যে বলে দাও,
হ্যাঁ, দলীয় নাচের জন্য আমাদের কোনো প্রকার কোনো বাইন্ডিংস নাই, যে কোনো নাচের স্টাইল, যে কোনো গানে আপনারা দলীয় নাচ করতে পারবেন,
তবে অবশ্যই সেটা শালীন এবং শুদ্ধ
শুদ্ধ
হ্যাঁ, ডেফিনেটলি,
সাংস্কৃতিক হতে হবে,
সংস্কৃতি হতে হবে। আর একজন প্রতিযোগী সর্বোচ্চ 7টি বিষয় অংশগ্রহণ করতে পারবেন।
মানে একটাতে না জিতলে আরেকটাতে না।
আর হ্যাঁ অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে দলীয় নাচ ইনক্লুড রাখতে হবে। যে 7টি বিষয়, হ্যাঁ, যে চ্যাম্পিয়ন টার্গেট করে তোমরা নামতে চাচ্ছ তাকে অবশ্যই দলীয় নাচ সহ 7টি বিষয় পিক করে সর্বোচ্চ মার্কস পেয়ে তোমাকে মুকুট অর্জন করতে হবে।
যে চ্যাম্পিয়ন হবে।
আমার কাছে মনে হয় যে যারা ঢাকায় বা ঢাকার বাহিরে আছেন তাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকবে যে Ivan Shahriar Sohag স্যারের মতো একজন বড় কোরিওগ্রাফারের সান্নিধ্যে আসা, বা এটা আসলে পুরস্কার জেতাটা বড় কথা নয়। যদি আমি বলি একজন নৃত্যশিল্পী হিসাবে, যদি আমার মনোভাবটা আমি বলি যে এই ধরনের কম্পিটিশনে যেটা হয় যে বিভিন্ন জায়গা থেকে যখন পার্টিসিপেন্টরা আসে তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা তৈরি হয়, একটা বন্ধুত্ব তৈরি হয়, অনেক চেনা পরিচয় হয়, অনেক সেলিব্রিটিজ নৃত্যগুরুদের সাথে দেখা হয়। সো সবসময় তো হার জেতটাই মূল না, পার্টিসিপেট করাটাই হচ্ছে মূল। এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের যে অনারেবল জাজেসরা থাকবেন, কোনো ভুল ত্রুটি হলেও সেটা সুন্দরভাবে সংশোধন করে দেওয়ার একটা সুযোগ রয়েছে। আর আমি মনে করি যে এই যে স্বর্ণ মুকুটটা আমরা দিচ্ছি, এটা জাস্ট একটা ইন্সপায়ারেশন ডান্স আর্টিস্টদের জন্য। কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে সবচেয়ে, আমি যদি ভুল না বলে থাকি, আমাদের সেক্টরটা একটু অবহেলিত, এটা আপনারা সবাই জানেন। আমরা সবাই মিলে চেষ্টা করছি যে এই সেক্টরটাকে ভালো কিছু দেওয়ার, স্পেশালি যারা হচ্ছে বাংলাদেশে টপ ডান্স কোরিওগ্রাফাররা আছেন। যেমন স্যারের এই উদ্যোগটা কিন্তু আমাদের পুরো ইন্ডাস্ট্রির জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। যে সবাই যে বলে যে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে যখন কম্পেয়ার করে, তখন সত্যিকার অর্থেই আমাদের বাংলাদেশে আমরা বলতে পারি যে Ivan Shahriar Sohag স্যার সেই জায়গা থেকে একটি উদ্যোগ অ্যাটলিস্ট নিয়েছে যে সে একটা কম্পিটিশন থ্রো করছে যেখানে 64টি জেলা থেকে সবাই পার্টিসিপেট করতে আসবে। এখন মনে হয় কম্পিটিশন গুলো একদমই হারিয়ে গেছে অনেকটা, না?
হ্যাঁ, এখনো অনেক প্রতিযোগিতা হ্যাঁ হয় না, হয়।
আগে অনেক হতো, বাট এত বড় পরিসরে হয় না।
আর এছাড়াও আমাদের ফাইনাল যে প্রোগ্রামটা পুরস্কার বিতরণীতে আমাদের ৮ বিভাগের ৮ জন নৃত্যগুরুকে আমরা সম্মাননা প্রদান করব।
হুম হুম
প্রতিটি বিভাগ থেকে একজন সিলেক্ট করে আমরা। তো এখানে আরো অনেক নতুন নতুন চমক থাকবে মানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তো আপনারা তো মানে আমরা ডে বাই ডে জানাবো, ডে বাই ডে সবকিছু আমরা জানাবো।
আপডেট করে দিব। আমাদের যে মূল অনুষ্ঠানটি, এটা একটি 5 তারকা হোটেলে হবে, যেটা আগামী মাসে হবে, অর্থাৎ সেপ্টেম্বরে, মিড সেপ্টেম্বর। সেটা আমরা এখনো জানাইনি। আগে আমাদের 24, 25, 26 যেই পর্বটা রয়েছে আমাদের সিলেকশন রাউন্ড, এটাকে কি সিলেকশন রাউন্ড বলবো আমরা?
একদম ফাইনাল, একদম একবারে ফাইনাল,
ফাইনাল রাউন্ড।
হ্যাঁ,
আর আমাদের যেটা সেপ্টেম্বরে হবে সেটা হচ্ছে
ওটা পুরস্কার
পুরস্কার
পুরস্কার বিতরণী।
বিতরণী, পুরস্কার
ওকে, তার মানে আমরা 24, 25, 26-এ জেনে যাব যে কারা আমাদের ফাইনাল প্রোগ্রামে
ফাইনাল।
জি, এবং এই মাসে আর কয়েকদিন বাকি মাত্র।
থাকছে, এই মাসেই জেনে যাব। ওকে, সো ভাইয়া আপনি একটু বলে দিবেন আবার আমাদের রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা অনেকেই জানতে চাচ্ছে, আপনি চাইলে একটু দেখিয়েও দিতে পারেন আমাদের পেজটা।
আমাদের পেজটা একটু দেখিয়ে দিবেন সোহাগ ডান্স ট্রুপের।
আচ্ছা, এই হচ্ছে আমাদের পেজ সোহাগ ডান্স ট্রুপ। এখানে গেলে গুগল ফর্মে আমাদের সব ডিটেলস দেওয়া আছে। এখানে আপনি গিয়ে আপনার নাম, বয়স আর ফোন নাম্বার দিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করে নেবেন।
এটা না, এখানে এই লিঙ্কটায় ক্লিক করে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই লিঙ্কটায় ক্লিক করলে আপনারা, হ্যাঁ, ক্লিক করলে স্বর্ণ মুকুট এবং স্বর্ণ পদক নৃত্য প্রতিযোগিতা 2005-এর নিবন্ধন ফর্ম এখানে লেখা আছে।
না এবার ক্লিক করে
বাংলায় লিখে দিয়েছি আমরা সবকিছু, প্রতিযোগিতার বয়স, প্রতিযোগিতার ঠিকানা, কোন কোন বিভাগে আপনারা দিতে চান সেগুলো সিলেক্ট করবেন। খুবই ইজি, এবং এখানে জমা দিন লেখা আছে। আর এই টাকাটা মনে হয় বিকাশ পেমেন্টের মাধ্যমে, এখন তো বিকাশ পেমেন্ট সব জায়গায় অ্যাভেলেবল I guess, so সবাই এটা ইজিলি দিতে পারবে,
বিকাশ পেমেন্ট করে যাবে। কেউ বিকাশ না করতে চাইলে ইনস্ট্যান্ট এসেও হচ্ছে গিয়ে পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করতে পারবে, আমাদের সরাসরি অন স্পট পেমেন্ট করতে পারবে।
এবং আরেকটি যেটা বলতে চাই সেটা হচ্ছে শিশুরা যারা পারফরমেন্স করবে তাদের শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, শিশুদের গান সিলেক্ট গুলো যেন শিশু সুলভ যেন থাকে,
শিশু সুলভ থাকে, গ্রুপ ওয়াইজ শিশু সুলভ থাকে, অবশ্যই সেটা তো অবশ্যই থাকতে হবে,
হ্যাঁ, এবং শালীনতা বজায় থাকে,
শালীনতা বজায়, পরিমিতি বোধ, সবকিছু। এটা তো যারা competition করে তারা তো জানি ভালো করে,
dress up, makeup, jewellery, exactly. আর আমাদের এই প্রত্যেকটা যে আমরা বিভাগগুলো বলেছি, আমার মনে হয় যে একসাথে 7টা বিষয় নাম দিতে পারবে।
বিষয় নামতে পারবে ইচ্ছে করলে।
নামতে পারবে। হ্যাঁ,
ওকে, কিন্তু দলীয়টা মাস্ট বি থাকতে হবে।
এই প্রথমবারের মতো অনেকগুলো নতুন সংযোজন হয়েছে প্রতিযোগিতার একটু আলাদা করার জন্য।
দলীয় মাস্ট থাকতে হবে, সংযোজন হয়েছে।
আমরা সিনেমার গানটাকে নতুন এনেছি, আমাদের দেশীয় সংস্কৃতি, আমাদের দেশের সিনেমার গানগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সিনেমার গান এবং কন্টেম্পোরারিটাও
হ্যাঁ,
ইন্টারন্যাশনাল ফর্মটাও তো বলিউড যেটা,
ইন্টারন্যাশনাল ডান্স ফর্ম তিনটাই নতুন আমরা সংযোজন করেছি। এবং দলীয় নৃত্যটা অনেক জায়গায় হয়, তো এটাকে নতুনত্ব নেই, তবে আমরা গানের কোনো বাধ্যকতা দেইনি দলীয় গানে, দলীয় পারফরমেন্স।
জি।
এবং সংখ্যা হতে হবে 5 থেকে 9,
9
আরেকটা হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল ফর্ম,
5 থেকে 9 হচ্ছে সংখ্যা দলীয় নাচের শিল্পীদের।
হ্যাঁ,
দলনেতা যে হবে তাকে অত্যন্ত 5 থেকে 9 জন তার সাথে রাখতে হবে।
এটা আমার মনে হয় যে ডান্স আর্টিস্ট যারা আছেন তারা এটা কথাগুলো শুনলেই বুঝে যাবেন, বাকিদের হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে যে কি বলছে আজকে লাইভে।
বুঝে যাবেন।
আজকে লাইভটা একদমই ভিন্ন ধর্মী হচ্ছে। তো আমি এটাই বলতে চাই যে আমাদের ইন্টারন্যাশনাল ফর্ম যেটা হচ্ছে আমাদের বলিউড, সেখানেও কিন্তু আমাদের গান এবং ড্রেস আপ, মেকআপে যেটা স্যার বললেন যে শালীনতা বোধ থাকতে হবে, যেহেতু আমাদের অনারেবল জাজেসরা থাকবেন এবং এটাকে আমাদের 21শে টেলিভিশনে
প্রচার হবে
প্রচার হবে, তো আমাদের এই রুলস এন্ড রেগুলেশনস গুলো অবশ্যই মেনটেন করতে হবে আপনাদেরকে। আচ্ছা, সকাল কয়টা থেকে হবে এটা বলে দাও।
সকাল 9টা, সকাল 9টা
9টায়, আপনারা 8টা, 7টা, 7:30 থেকে আমাদের মিলনায়তন আমরা ওপেন থাকবে, বুথ ওপেন থাকবে।
রেজিস্ট্রেশন বুথ ওপেন থাকবে।
কচি কাচার মিলনায়তন, পুরো ঠিকানাটা বলে দাও স্যার।
কেন্দ্রীয় কচিকাঁচার মেলা, 37 কাজী মোতাহার হোসেন সড়ক, সেগুন বাগিচা। আরো একবার বলছি,
আমার মনে হয় ঢাকায় সবাই চেনে এটা।
আর সেগুন বাগিচা শিল্পকলার পাশে এসে জিজ্ঞেস করলে হবে কচিকাঁচা ভবন।
পাশেই সবাই খুঁজে পাবে।
তো সকাল 7টা থেকে আপনারা প্রতিযোগীদের ফুল মেকআপ ড্রেস আপ সহ চলে আসতে হবে। আমাদের কয়টা থেকে? 9টা থেকে একদম শুরু হয়ে যাবে,
একদম শুরু হয়ে যাবে,
বা যারা অনেক দূর থেকে আসবে সরাসরি কচিকাঁচা এসেও ফ্রেশ হয়ে মেকআপে বসতে পারবে।
বসতে পারবে।
সেই সুবিধাও থাকবে। সো আমরা 7টা থেকে রেডি থাকবো, 9টা থেকে আমাদের শুরু হয়ে যাবে আমাদের কম্পিটিশন, কারণ যেহেতু অনেক পার্টিসিপেন্ট অলরেডি অনেক রেজিস্ট্রেশন হয়ে গেছে ব্রাদার, রাইট?
হয়ে গেছে অলরেডি, অনেক হয়ে গেছে।
আমাদের যেহেতু স্টুডেন্টরা অনেক পরিচিত আছে এবং স্যারের অনেক স্টুডেন্টরা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে।
এবং সারা বাংলাদেশে যারা শিক্ষকরা রয়েছে তারা খুব হেল্প করছে সবাই।
হ্যাঁ, সবাই রেজিস্ট্রেশন করে ফেলেছেন। আরো যারা আজকের লাইভের মাধ্যমে জানলেন এবং আরো আপডেট হবেন আপনারা সোহাগ ডান্স ট্রুপের পেজ থেকে এবং ইভান শাহরিয়ার সোহাগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও আপনারা আপডেট হবেন। আর এখানে যত সেলিব্রিটিসরা আছেন সবাই কিন্তু স্যারের স্টুডেন্ট বা স্যারের গ্রুপে নাচ করেছে, যেটা হচ্ছে সোহাগ ডান্স ট্রুপের সাথে ডান্স পারফর্ম করেছে। আমরা সেগুলো নাম বলেছি এবং আপনারা ধাপে ধাপে তাদের ছবি সহ নিয়ে নিতে পারবেন, জানতে পারবেন। সো আগামী 24, 25, 26শে আগস্ট আমাদের এই অনুষ্ঠানটি হবে। আপনারা সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা আসতেও পারছেন না কোনো কারণে তারাও দোয়া করবেন।
এবং আমাদের সোহাগ নৃত্যরত্ন, আর এটার একটা সংক্ষেপ নাম রয়েছে সোহাগ নৃত্যরত্ন পুরস্কার। যে নৃত্যরত্ন পুরস্কারই দেওয়া হবে আসলে স্বর্ণখচিত মুকুট এবং সোনার মেডেল।
হুম হুম আচ্ছা, পুরস্কারগুলোকে আমরা আরেকবার বলে দিব। চলো আমরা আরেকবার বলে দিই।
বল।
হ্যাঁ, তাহলে ভাই আপনি পুরস্কারগুলো আরেকবার বলে দেন আমাদেরকে।
আচ্ছা, পুরস্কারগুলো আমি বলে দিচ্ছি।
সানি ভাই, পুরস্কার বলে দাও।
এদিকে চলে আস।
আমাদের প্রতিটি বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার থাকছে। তারপরে আমরা টপ 7 পুরস্কার দিচ্ছি। আরো একবার বলছি, প্রতিটি বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে স্থানকারী পুরস্কার পাচ্ছে।